বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরাম ওমান কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। গত তেরোই অক্টোবর ওমানের একটি রেস্টুরেন্টে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে এই কমিটি গঠন করা হয়। ফোরামের তৃতীয় মেয়াদে দুশো একাত্তর জন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। এতে মোহাম্মদ রাশেদুল ইসলাম মিয়াজি সভাপতি ও মোহাম্মদ আলী আজগর রানা সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হন। কমিটির কার্যকরী পরিষদের সদস্যদের মতামতের ভিত্তিতে এবং উপদেষ্টা মণ্ডলীর উপস্থিতিতে এ পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফোরামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আলম, জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ সেলিম। ভার্চুয়ালি যুক্ত ছিলেন উপদেষ্টা নাজিম। এছাড়াও কার্যকরী পরিষদের সদস্য মোহাম্মদ আবু বক্কর, মামুন, নূর মোহাম্মদ, রানা, আমান, ফারবেজ, মিয়াজি ও ইসমাইল সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নির্বাচিত সভাপতি মোহাম্মদ রাশিদুল ইসলাম মিয়াজি বলেন, আমরা প্রবাসে থেকেও আমাদের প্রিয় রাঙ্গুনিয়ার মানুষের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে চাই। জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সবাইকে সঙ্গী করে নিয়ে সংগঠনের আরও গতিশীল করে তোলা হবে। সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজগর রানা বলেন, বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরাম ওমান একটি পরিবার। প্রবাস থেকেও আমরা দেশ ও এলাকার উন্নয়নের স্বার্থে কাজ চালিয়ে যাব। তরুণ প্রজন্মকে যুক্ত করে সংগঠনকে আরও শক্তিশালী করাই আমাদের লক্ষ্য। সবাই বক্তারা নবগঠিত কমিটিকে অভিনন্দন জানান এবং সংগঠনের অগ্রযাত্রায় ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। শেষে দেশ প্রবাস ও সংগঠনের সাফল্য কামনা করে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
দায়িত্ব লই আর তোমার যদি নজর তাহলে আর অন্য ব্যবস্থা করছি কইলাম ধরো এখন আজ দুই মাসের আয় ইতারা আজ পর্যন্ত আর বয় না পারে, ইয়ান কমিটি দিন না পারে। এখন আজ পর্যন্ত এখন খালি লাস্ট পর্যন্ত আই আর রাশেদের প্রেশার দিয়ে ওসমানের কাছে ফোন করাই। ওসমানের খদ ওয়া কি হইলে এই মানে তারপর কি হইলে না বলি
উসমানে কি হয়ে দেখুন কিন্তু উসমান অল্প সময় লাইট না মারবো।
ওসমানে ও সময় মানে সময় দিতে না।